পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, আইন তৈরি করবে তোমার বাবা।
আসলে বাংলাদেশে এত এত আলেম থাকার পরেও মাওলানা সাইদি সাহেব হুজুরের বক্তৃতাগুলো আমার কাছে এই জন্য অনেক ভালো লাগতো। আপনি যদি মুসলমান হয়ে থাকেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই উপকার আসবে ইনশাআল্লাহ।
আইন তৈরি করবে কে? কে তৈরি করবে? আল্লাহ রাব্বুল আলামিন আইন তৈরি করবেন। আরেকটি জিনিস লক্ষ্য করুন, এই পৃথিবীতে থামুন, এই পৃথিবীতে একটা গাধার তৈরি করা আইন আর একটা গাধায় কিন্তু মানে না, ঠিক কিনা? একটা ষাঁড় আর একটা ষাঁড়ের আইন মানে না। গ্রামে দেখেন না, বিলের মধ্যে অনেক ষাঁড় ঘুরে বেড়ায়। একটা ষাঁড় তার ঠ্যাং উঁচু করে বলল, ভাইয়ের আমার, বোনের আমার, এই বিলের মধ্যে কেউ ডাক দিতে পারবে না আমি ছাড়া। আর সব ষাঁড়েরা গরুরা লেজ উঁচু করে দৌড় মারলো। একটা গরু একটা গরুর আইন মানে না, একটা ব্যাঙ আর একটা ব্যাঙের আইন মানে না, একটা বানর আর একটা বানরের আইন মানে না। আর তোমরা আশরাফুল মখলুকাত মানুষ, কার বাজানে কি আইন তৈরি করেছে সে আইন মানতে পৃথিবীর মানুষ বাধ্য নয়। মানুষ সৃষ্টির সেরা, আইন মানবে আল্লাহ। চিল্লায় বলো কার?
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।